ইউরোপের দেশ জার্মানি আজ সোমবার আটই সেপ্টেম্বর থেকে তার সমস্ত ল্যান্ড বর্ডারে অভিবাসীদের যাতায়াতে নিষেধাজ্ঞা আরোপ করেছে। গত কিছুদিন আগে থেকে জার্মানিতে এটা নিয়ে বেশ আলোচনা চলছিল। এর মধ্যে তারা আজ এই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিল। এই ঘোষণা কার্যকর হবে আগামী ষোলো সেপ্টেম্বর থেকে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি চলতে থাকবে। প্রাথমিকভাবে তারা ছয় মাস পর্যন্ত এটাকে বলবৎ রাখবে, এরপরে তারা পরিস্থিতি দেখবে, তারপরে পরবর্তী নিষেধাজ্ঞা হয়তো আবার আরোপ করা হতে পারে। জার্মান সরকার বলছে তারা ইরেগুলার মাইগ্রেশন, যেটা যারা কোনো ভিসা ছাড়া বা কোনো বৈধ কাগজপত্র ছাড়া বর্ডার এরিয়াতে ঢুকতে চাইবে তাদেরকে নিয়ন্ত্রণ করা হবে। এছাড়া সম্প্রতি ইসলামিক গ্রুপ, যেটা ইসলামিক টেরোরিস্ট গ্রুপ, তাদের এই থ্রেট আছে বিভিন্ন ধরনের সহিংসতা, এই সহিংসতা নিয়ন্ত্রণ করা এবং ক্রস বর্ডার ক্রিমিনাল বিভিন্ন অ্যাক্টিভিটি হয় সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য এই অভিবাসীদের উপরে ভ্রমণের নিষেধাজ্ঞাটা জারি করল। গত মাসে আগস্টে জার্মানিতে এক ছুরিকাঘাতের ঘটনা ঘটে এবং এই নৃশংস ছুরিকাঘাতের ঘটনায় ওই সময় তিন ব্যক্তি প্রাণ হারায়। এরপরে জার্মানিতে ব্যাপক আলোড়ন শুরু হয় যখন ইসলামিক স্টেট এর দায় দায়িত্ব স্বীকার করে এবং তারা ওই সময় একজন সিরিয়ান সিটিজেনকে আটক করেছিল এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে, এবং ওই সিরিয়ান যুবক বুলগেরিয়া থেকে জার্মানিতে প্রবেশ করেছিল। এখন তাকে সেই বুলগেরিয়াতে ফেরত পাঠানো হবে, কিন্তু জার্মানির বিভিন্ন গোষ্ঠী বা রাজনৈতিক দল তাদের মধ্যে আলোচনা শুরু করে কিভাবে এ ধরনের ঘটনা রোধ করা যায়। এই আলোচনার পরিপ্রেক্ষিতেই আটই সেপ্টেম্বর এই ধরনের নিষেধাজ্ঞা অভিবাসীদের উপর আরোপ করা হইল। অভিবাসীদের যাতায়াতে এ ধরনের নিষেধাজ্ঞার ফলে জার্মানির সাথে যে সমস্ত দেশের ল্যান্ড বর্ডার রয়েছে সেখানেও এর প্রভাব পড়বে। জার্মানির সাথে Denmark, Netherlands, Belgium, Luxembourg, France, Switzerland, Austria, check Republic এবং পোল্যান্ডের ল্যান্ড বর্ডার রয়েছে এবং এই ল্যান্ড বর্ডারগুলিতেও বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে অভিবাসীরা আসা যাওয়া করে। তবে জার্মানি এখন শুধুমাত্র বৈধ কাগজপত্র যাদের আছে তাদেরকে শুধুমাত্র তাদের দেশে ঢুকতে দিবে। এ ধরনের নিষেধাজ্ঞার ফলে জার্মানি এবং অন্যান্য ইউরোপিয়ান দেশে যে সমস্ত Asylum seeker রয়েছে তারা অনেক সমস্যার মধ্যে পড়বে। আগে শুধুমাত্র Asylum সিকারদেরকে রিজেক্ট করা হতো জার্মানির ল্যান্ড বর্ডারগুলোতে কতগুলো লিমিটেড কারণে। তার মধ্যে যেমন কোনো ব্যক্তিকে যদি ব্যান করা হতো এই সমস্ত বর্ডার এরিয়াতে ঢোকার জন্য, অথবা কোনো ব্যক্তি যদি অ্যাসাইলাম সিক না করতো তাহলে তাদেরকে রিজেক্ট করা হতো জার্মানির বর্ডার সমূহতে। কিন্তু এখন সামগ্রিকভাবে মাইগ্রেন্ট পিপলদের উপর একটা নিষেধাজ্ঞা চলে আসলো, যেহেতু তারা এ ধরনের একটা অর্ডার জারি করেছে।
জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে আন্তর্দেশীয় যোগাযোগের ক্ষেত্রে তাদের একটা পলিসি আছে এবং যেটা ইউরোপিয়ান পলিসি, সেই পলিসিতে ডিটেলস বলা আছে। আরও ন্যারোভাবে যদি বলি তাহলে কয়েকটা দেশের মধ্যে ইউরোপের শেনজেন জোন বলে এটাকে, যেখানে জার্মানির সাথে আরও অন্যান্য দেশ আছে। শেনজেন জোনের চুক্তি অনুযায়ী এই সমস্ত এরিয়াতে যে কেউ কোনো ধরনের নিয়ন্ত্রণ ছাড়াই মুভমেন্ট করতে পারবে বা ট্রাভেল করতে পারবে। কিন্তু এক্ষেত্রে জার্মানি এই ধরনের একটা নিষেধাজ্ঞা দেওয়ার ফলে সেই চুক্তি আর চুক্তিতে আসলে একটা বাধা আসলো এবং এটা নিয়ে বিভিন্ন দেশ কথা বলছে। তার মধ্যে এগিয়ে আছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া এ নিয়ে মুখ খুলেছে এবং তারা একটা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে আনুষ্ঠানিকভাবে। অস্ট্রিয়ার interior minister mister Gernot Karner বলেছেন, অস্ট্রিয়া এ ধরনের কোনো নিষেধাজ্ঞা তারা গ্রহণ করবে না। জার্মানিতে এক গবেষণায় বলা হয়েছে সত্তর শতাংশ মানুষ ওই দেশে যে এখন স্ট্রিক্ট বর্ডার চেকস বা কন্ট্রোল নেওয়া হয়েছে সেটাকে সাপোর্ট করে, কারণ গত আগস্টে যে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে এটা নিয়ে তারা তাদের দেশের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত। জার্মানি অলরেডি তাদের বিভিন্ন বর্ডারে স্ট্রিক্ট বর্ডার চেক কার্যকর করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেছে এবং তারা এখন থেকে নিয়মিত এটাকে মনিটর করবে সেটাও বলছে। ইউরোপের বিভিন্ন দল, বিশেষ করে ডানপন্থী দলগুলো ইমিগ্রেশনের বিরুদ্ধে বা অভিবাসনের বিরুদ্ধে, তারা চায় না যে অ্যাসাইলাম সিকাররা এইভাবে তাদের দেশে আসুক বা সেখানে তারা স্থায়ীভাবে থাকুক। কিন্তু অন্যান্য দল সেটার বিরোধিতা করে আসছে এবং সে প্রচণ্ড বিরোধিতার কারণে কিন্তু অভিবাসীদের এরকম অভিবাসনের উপর এরকম কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা সম্ভব হয়নি। কিন্তু এই ধরনের ঘটনা যদি ছুরিকাঘাত বা সহিংসতার ঘটনা ঘটে তাহলে হয়তো অদূর ভবিষ্যতে অ্যাসাইলাম সিকার বা অভিবাসনের উপরে আরও কঠোর নিয়ন্ত্রণ ভূমিকা নিতে যাবে ইউরোপিয়ান দেশগুলো। জার্মানি সেটা শুরু করলো। এখন দেখার বিষয় হচ্ছে অন্যান্য দেশগুলো কী পদক্ষেপ নেয় বা জার্মানির এই পদক্ষেপকে তারা কিভাবে নেয়। যদিও অস্ট্রিয়া আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ করেছে, কিন্তু সেখানে হয়তো অস্ট্রিয়ার যেহেতু সামনে একটা ইলেকশন, সেই ইলেকশনকে সামনে রেখে হয়তো কিছু জনপ্রিয়তা লাভের আশায় অস্ট্রিয়া সরকার এই ধরনের বক্তব্য দিয়েছে। কিন্তু অন্যান্য যে সমস্ত দেশগুলো জার্মানির সাথে বর্ডারে আছে তারা এখনও পর্যন্ত সুস্পষ্টভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি।